রাতের অন্ধকারে মন্ত্রীর গড়ে তৃণমূলের 21শে জুলাইয়ের প্রচারের ব্যানার ছিঁড়ে দেওয়া নিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া। যদিও বিরোধীদের দিকে অভিযোগের তীর তৃণমূলের, চাঞ্চল্য রাজনৈতিক মহলে। মন্ত্রীর ঘরে তৃণমূলের 21শে জুলাইয়ের ব্যানার ছিঁড়ে দেওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য। রাতের অন্ধকারে তৃণমূল শ্রমিক সংগঠনের ব্যানারে ছিঁড়ে দেওয়ার অভিযোগের তীর বিরোধীদের দিকেও। যদিও বিরোধীদের দাবি এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ফল, যেহেতু ওই এলাকায় সাম্প্রতিককালে মন্ত্রীর সঙ্গে দাপুটে জেলা পরিষদ সদস্যের সংঘাত সামনে এসেছে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকার এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। হরিশ্চন্দ্রপুরের হাসপাতালগামী রাস্তায় একটি স্টেট ব্যাংকের পাশে 21শে জুলাইয়ের প্রচারের ব্যানার লাগিয়ে ছিল আইএনটিটিইউসি। ব্যানারে ছিল মমতা ব্যানার্জির ছবি, তার নিচে সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ হালদারের নাম, আর প্রচারে নাম লেখা ছিল ব্লক সভাপতি সাহেব দাসের। বুধবার রাতের অন্ধকারে কেউ বা কারা এই ব্যানার ছিঁড়ে দেয়। সকালে ঘটনা নজরে আসে, তারপরেই চাঞ্চল্য ছড়ায়। তৃণমূলের অভিযোগ, বিরোধীরা এই ঘটনা ঘটিয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
শুনতে পেলাম আমাদের এই হরিশ্চন্দ্রপুর হসপিটালগামী রাস্তায় আমাদের যেগুলো পোস্টারগুলো লাগা আছে, কয়েকটা পোস্টার নাকি কেউ বা কারা ছিঁড়ে দিয়েছে। আমি মনে করছি এটা বিরোধীদের চক্রান্ত। তবে আমি বলবো এইসব পোস্টার ছিঁড়ে মানুষের মন থেকে কাউকে সরানো যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের, জনসাধারণ, বাংলার মানুষের তথা ভারতবর্ষের মানুষের মনের মধ্যে আছেন। মন থেকে কাউকে কেউ সরাতে পারবে না। এইসব পোস্টার ছিঁড়ে সাময়িক কিছু করতে পারবে, এগুলো করে কোনো লাভ হবে না। বিরোধীদেরকে বলবো, তবে যারা করেছেন তাদের জন্য আমি একটা কথা বলবো, প্রশাসনকে বলবো যেন তদন্ত করে কঠোরতম কঠোর তাদের যেন শাস্তিটা হয়, এটা যেন প্রশাসন দেখে। আমি প্রশাসনের কাছে করজোড় করে অনুরোধ করব। আমরা আমাদের মতন তদন্ত করছি, আমি প্রশাসনকেও বলবো তদন্ত চালাতে, যেন যারা ছিঁড়েছে, যারা এই কাণ্ডটা করেছে, এত জঘন্যতম মানে খারাপ কাজ, এটাকে আমি বলবো পোস্টার ছিঁড়া যে কোনো দলেরই হোক, কারো পোস্টার ছিঁড়া একদম জঘন্যতম খারাপ কাজ। তাদের আমি বলবো তারা কিন্তু রেহাই পাবে না, তাদের কিন্তু খুঁজে বের করে চিহ্নিত করা হবে। আমি আগামী দিনে আপনারা দেখতে পাবেন, তাদেরকে অবশ্যই আমরা চিহ্নিত করব। আমি Saheb Das, Harishchandra block 1A INTTUC সভাপতি।
হচ্ছে যে এই যে 21শে জুলাই ফেস্টুন বিরোধীরা ছিঁড়েছে, বিজেপিরা ছিঁড়েছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
21শে জুলাইয়ের পোস্টার ছিঁড়ে আমরা রাজনীতি করব, এই রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। এটা স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে চরম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাবে যে এক গোষ্ঠী লাগিয়েছে, আরেক গোষ্ঠী ওটা ছিঁড়ে ফেলেছে, এই তো চলছে। ওখানে মন্ত্রী বনাম জেলা পরিষদের সদস্যের যে লড়াই, সেই লড়াইটা সারা জেলার মানুষ দেখেছে এবং আজকে তারা নিজেরা এইসব ফ্ল্যাগ ছিঁড়াছিঁড়ি করে বিজেপির ঘাড়ে দোষ চাপাতে চাইছে। এই রাজনীতি বিজেপি করে না।